Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এই দোকানে আপনারা পেয়ে যাবেন জেন্টস প্রোডাক্ট। এখানে অনেক কালেকশন আছে। এখানে পেয়ে যাবেন গলার চেন, হাতের ব্রেসলেট, আংটি, চাবির রিং, কানের রিং, আরও অনেক কিছুই পেয়ে যাবেন জেন্টস আইটেম। এটা হচ্ছে পাইকারি দোকান। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ভাইয়াদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে খুবই কম দামে প্রোডাক্ট পেয়ে যাবেন, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা অল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চান তারা এখান থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে লাভবান হতে পারবেন, দ্বিগুণ লাভের ব্যবসা। আর ভাইয়াদের এটা নতুন দোকান, তাই কাঠের পিকটা দিতে পারি নাই। ভাইয়ার নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কি কি প্রোডাক্টের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আমি তো চলুন আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি, দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
ওয়ালাইকুম সালাম। আমাদের এখানে আছে জেন্টস আইটেমের কালেকশন, সাবেরি, আপনার আংটি, চেন, আবার নীল কাটার, ব্যাসলাইট, এসব আইটেম।
আচ্ছা, আমাদের তাহলে কিছু আইটেম দেখায় দেন আর দামটা একটু জানিয়ে দেন।
আপনার এটা হচ্ছে মাত্র ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস। আপনার এটা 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 এগুলো সব একই দাম, ষাট টাকা, পাঁচ টাকা, হ্যাঁ একই রেট, এগুলো একই দাম।
এক একই রেট, ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস,
হ্যাঁ, আর এটা আছে আপনার ছয় টাকা পিস, একই দাম। এগুলো পাঁচ টাকা, আর এটা আছে আপনার পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা, মানে একটা জিনিস
আপনার এটা পঁচাত্তর টাকা, নশো টাকা ডজন। আপনার এটা আছে আপনার একশো তিরিশ টাকা ডজন, হ্যাঁ একশো তিরিশ টাকা ডজন।
তিরিশ টাকা ডজন,
আর এটা আছে আপনার তিনশো ষাট টাকা ডজন, হ্যাঁ তিরিশ টাকা।
ষাট টাকা, তিরিশ টাকা,
আপনার এটা আছে দুইশো ষাট টাকা, একুশ টাকা। এটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা আছে দুইশো চল্লিশ টাকা ডজন। আপনার এটা হচ্ছে বিনা চেন, এটা আপনার আছে ডজন হচ্ছে একশো দশ টাকা ডজন।
একশো দশ টাকা ডজন,
আবার বড়টা আছে একশো তিরিশ টাকা ডজন, হ্যাঁ বড়টা একশো তিরিশ টাকা ডজন।
বড়টা একশো তিরিশ টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ এটা একশো তিরিশ টাকা। এগুলো আছে একশো পনেরো টাকা পিস, পার পিস একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা পিস।
আপনার এগুলো আছে একশো পনেরো টাকা।
এগুলো একশো পনেরো টাকা।
হ্যাঁ এগুলো গলাচ্ছেন আপনার, হ্যাঁ এগুলো গলাচ্ছেন একশো পনেরো টাকা।
এগুলো গলার চেন।
আপনার এগুলো আছে এটাতে আশি টাকা পিস, পার পিস আশি টাকা।
আচ্ছা, নিচের এগুলো
আপনার নিচের গুলো আছে, এগুলো আছে একশো দশ টাকা।
দশ টাকা, বলতে বলতে যান,
আবার আবার এটা আছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা,
হ্যাঁ এটা আছে আপনার একশো দশ টাকা, একশো দশ।
দশ টাকা,
এগুলো আছে একশো দশ। আপনার এটা আছে আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
আশি টাকা, সব গলার চেন।
আপনার এগুলো গলাচ্ছেন স্যার। এটি আছে আপনার ষাট টাকা, সাতশো বিশ টাকা।
ষাট টাকা পিস।
পিস ষাট টাকা, সাতশো বিশ টাকা।
আচ্ছা,
আপনার এগুলো আছে আপনার হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
আর এগুলো আছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
এগুলো আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা পিস পার পিস।
পাঁচচল্লিশ টাকা পিস,
আর এটা আছে পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা,
এগুলো আছে পঁয়ত্রিশ টাকা। আর এটা আছে পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা,
জি, এটা আছে আপনার সাতশো বিশ টাকা, ষাট টাকা, ষাট টাকা পার পিস।
সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
এগুলো ষাট টাকা।
অনেক সুন্দর, অনেক মোটা,
এটা আছে আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস,
আছে পাঁচচল্লিশ টাকা পিস, পার পিস পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পিস, পার পিস পাঁচচল্লিশ টাকা,
এগুলো এই জন্য পাঁচচল্লিশ টাকা। আপনার এটা আছে একশো দশ টাকা,
দশ টাকা, একশো দশ টাকা এগুলি,
একশো দশ টাকা। আবার এটা আছে আপনার নব্বই টাকা পার পিস, নব্বই টাকা।
নব্বই টাকা পিস,
এটা আছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস, পার পিস পঞ্চান্ন টাকা।
পার পিস পঞ্চান্ন টাকা করে,
এগুলো আছে ষাট টাকা পার পিস, ষাট টাকা।
ষাট টাকা,
এটা আছে আপনার চল্লিশ টাকা, এগুলো আছে চল্লিশ টাকা। এটা আছে তিরিশ টাকা পার পিস, এগুলো আছে তিরিশ টাকা।
দুশো ষাট টাকা ডজন,
হ্যাঁ, ডজন একুশ টাকা পিস করে, হ্যাঁ একুশ টাকা পার পিস করে।
একুশ টাকা, দুইশো ষাট টাকা ডজন। তিনটা প্রাইস কি একই?
একই দাম। এগুলো অনেক অনেক আইটেম আছে।
একই প্রাইস, একুশ টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, পার পিস একুশ টাকা করে।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক আশি টাকা ডজন, দুইশো আশি টাকা ডজন।
হ্যাঁ, দুইশো আশি টাকা ডজন। এগুলো কানের দুলোটা আছে আপনার তিনশো টাকা ডজন।
কানের দুল তিনশো টাকা ডজন।
হ্যাঁ, তিনশো টাকা ডজন।
আর ওই যে মালা এগুলো
এগুলো হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, একুশ টাকা পিস করে।
একুশ টাকা পিস, দুশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, আবার এই চেনগুলো আছে আপনার হচ্ছে আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা পিস,
হ্যাঁ, এগুলো এক পিস আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আর এগুলো কি
এটা আপনার মাত্র একশো সত্তর টাকা ডজন।
চাবি রিং না?
হ্যাঁ, একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা ডজন,
হ্যাঁ, আপনার চোদ্দো টাকা পিস করে।
চোদ্দ টাকা পিস। অনেক সুন্দর পুতুল চাবি রিং দেখেন, বাঁশি বাজবে এই তো।
এটা বাঁশি হবে, হ্যাঁ এটা বাঁশি আছে, এটা বাঁশি আছে।
আচ্ছা,
এটা মাত্র একশো টাকা ডজন।
একশো টাকা ডজন চাবি রিং না?
হ্যাঁ, একশো টাকা ডজন। হ্যাঁ,
অনেক সুন্দর, একশো টাকা ডজন।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন না?
হ্যাঁ, এটা এটা আছে, এটা আছে ষাট টাকা একই দাম। এগুলো আছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, আঠারো টাকা পিস।
আচ্ছা, এটা এটা চাবি রিং, এটা দুশো
এটা আছে আপনার সত্তর টাকা ডজন, ছয় টাকা পিস। হ্যাঁ, এটা আছে এটা হচ্ছে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ডজন।
হ্যাঁ, ছয় টাকা পিস।
আচ্ছা, এই যে নিচের এগুলো,
আপনার এগুলো আছে খালি ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
আচ্ছা, অনেক সুন্দর,
দেখেন একটা একটা করে দেখেন, এগুলো একই দাম।
অনেক সুন্দর আছে।
হ্যাঁ, একই দাম, এগুলো ডিজাইন আছে একই দাম।
এগুলো একই দাম না?
হ্যাঁ, সব একই দাম, পাঁচ টাকা।
এইগুলো এগুলো সব পাঁচ টাকা পিস পড়তেছে, পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা পিস করে। হ্যাঁ, ষাট টাকা ডজন।
অনেক সুন্দর,
আপনি পুতুলগুলো দেখাতে পারেন। চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, চল্লিশ টাকা ডজন।
আর এটা
একই দাম, একই দাম, অনেক মডেল আছে, অনেক আইটেম আছে।
একশো একশো চল্লিশ টাকা ডজন।
চল্লিশ টাকা।
অনেক ডিজাইন, অনেক মডেল, অনেক কালার আছে, অনেক সুন্দর।
এটা একই দাম,
এটা অনেক সুন্দর। আর এগুলো এটা হলো বল চাবি রিং, এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস। একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস।
এটা জুতার একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস। আর এটা হলো পুতুল ডিজাইন, অনেক সুন্দর, একশো ষাট টাকা ডজন।
ডজন হচ্ছে দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস। কার্টুন
আর তারপরে এটা লাভ, লাভটা দেখো।
টম জেরি নাকি?
হ্যাঁ, কম দিবে।
টম জেরির কার্টুনের চাবি রিং। এটা হলো লাভ ডিজাইন চাবি রিং, অনেক সুন্দর। এটা আরো ডিজাইন আছে।
এটা আছে, এটা দুশো বিশ টাকা, আঠারো টাকা।
এটা কত বলছেন ভাইয়া? দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস।
হ্যাঁ, তো আঠারো টাকা পিস।
এটা এটা একই দাম।
এটা একেবারে
ইমোজি চাবি রিং দুশো বিশ টাকা ডজন, অনেক সুন্দর দেখেন।
দুশো বিশ।
আর এখানে আছে কার্টুনের
আপনার এটা হচ্ছে তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা। এটা হলো তিনশো ষাট টাকা কার্টুন ডিজাইন চাবি রিং। দরিমন, দরিমন, আচ্ছা ঠিক আছে।
জরিমানা একশো ষাট টাকা,
এটা হলো দরিমনের, এটা কত বলছেন ভাইয়া?
একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, আর এটা দুশো বিশ টাকা।
এটা হচ্ছে দুশো বিশ। এটা মজুরি
দরিমন কার্টুনের ডিজাইন চাবি রিং তিনশো তিনশো আশি টাকা ডজন।
তিনশো আশি টাকা ডজন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে জেরি, জেরি চাবি রিং। আর এগুলা, এগুলা কি ডোনার, ডোনার ডিজাইনও আবার চাবি রিং বের হয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এটা হলো চারশো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা
আর এটা চারশো চারশো বিশ টাকা ডজন, অনেক সুন্দর।
একই দাম, চারশো বিশ। এগুলো আছে, এগুলো দাম, এগুলো অনেক চলে, এগুলো দাম।
আর এই চাবি রিংগুলা দুশো টাকা ডজন, ষোলো টাকা পিস।
এটা দুশো টাকা ডজন, ষোলো টাকা পিস, ষোলো টাকা পিস।
এগুলা কি সব একই প্রাইস?
একই দাম হয়, এটা একই দাম। এটা আছে তিনশো তিরিশ টাকা,
আর এটা হলো তিনশো তিরিশ টাকা ডজন,
এটা তিনশো তিরিশ টাকা,
এটাও তিনশো তিরিশ টাকা ডজন,
এটা আছে তিনশো তিরিশ,
তিনশো তিরিশ টাকা ডজন।
আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
এগুলা কি চাবি রিং?
আর চা বিরিয়ানি পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, পার পিস পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পিস,
হ্যাঁ, দুইশো পনেরো টাকা ডজন।
দুশো পনেরো টাকা ডজন,
এগুলো সব দুইশো পনেরো টাকা।
পনেরো টাকা ডজন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে তিনশো আশি টাকা ডজন।
তিনশো আশি টাকা ডজন।
হ্যাঁ, আর এটা আছে দুইশো টাকা ডজন, দুইশো ষাট টাকা চব্বিশ পিস, একশো একশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা, চব্বিশ পিসের ডজন, একশো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, একশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা, আর এগুলা
এগুলো আপনার আছে তিনশো আশি টাকা ডজন।
তিনশো আশি টাকা ডজন,
ডজন এগুলো হাতের বারোটা তিনশো আশি টাকা ডজন।
অনেক সুন্দর। আর এগুলি
এটা আছে আপনার তিনশো ষাট টাকা, তিরিশ টাকা। এটা হ্যাঁ তিরিশ টাকা পিস।
তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস,
আর এটা আছে আপনার দুইশো বিশ টাকা, আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস,
এটা আছে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা,
পাঁচটা কালার আছে এটার মধ্যে।
তিরিশ টাকা পিস না,
হ্যাঁ, পাঁচটা কালার আছে, তিরিশ টাকা পিস ডজন। এগুলো এক ডজন নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন,
আপনার এগুলো আছে আল্লাহ সাবিরিনগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডজন,
জি, এটা আছে আপনার একশো আশি টাকা ডজন,
একশো আশি টাকা ডজন,
একশো আশি টাকা ডজন ডজন।
আশি টাকা ডজন।
এগুলোর আইটেম আছে অনেক।
এখানে আরো অনেক ডিজাইন, অনেক কালার আছে।
এইগুলো একই দাম, এগুলো সব একই দাম। আপনার আশি টাকা ডজন,
আশি টাকা ডজন, এগুলিও আশি টাকা ডজন,
আশি টাকা ডজন। এগুলো আছে আশি টাকা ডজন।
আশি টাকা ডজন,
এগুলো আছে আশি টাকা ডজন।
আশি টাকা ডজন। এগুলো কি পাথর
হ্যাঁ, পাথরের রয়েছে বাগান আশি টাকা ডজন।
বাগান কি?
এগুলো আছে দুশো বিশ টাকা ডজন।
দুশো বিশ টাকা।
জি, দুশো বিশ টাকা।
এগুলো সবই দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা,
এগুলা যা আছে সব দুশো দুশো বিশ টাকা ডজন।
দুশো বিশ টাকা।
এখানে যা যা আছে পাথরের আংটি যা আছে দুশো বিশ টাকা ডজন। এগুলো দুশো বিশ টাকা ডজন।
হ্যাঁ,
আর এগুলি
কোনটা?
এগুলি
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, এটা আছে একশো আশি টাকা ডজন।
আচ্ছা, আপনার হাতে নেন।
তাহলে অনেকগুলো আছে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন, একশো আশি টাকা ডজন। এখানে অনেক কালার ডিজাইন আছে।
ডিজাইন একশো বিশ টাকা ডজন।
এগুলো হলো একশো বিশ টাকা ডজন। একশো পিস পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা শ শ শ একশো পিস,
একশো পিস পাঁচ টাকা পিস পড়ে, পাঁচ টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা পিস।
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পিস। হ্যালো, এটা আছে আপনার ছশো টাকা শ, ছয় টাকা পিস।
এখানে একশো আংটি আছে ছয়শো টাকা,
হ্যাঁ, শ ছয় টাকা পিস।
ছয় টাকা পিস, পার পিস ছয় টাকা,
হ্যাঁ, পার পিস ছয় টাকা। আপনার এটা আছে ছশো টাকা শ, ছয় টাকা পিস।
ছয়শো টাকা শ, ছয় টাকা পিস।
হ্যাঁ, ছয় টাকা পিস, পার পিস ছয় টাকা,
এই যে ভাইয়া পরিয়ে দেখাচ্ছে, ছয় টাকা পিস।
ছয় টাকা পিস।
অনেক সুন্দর, এই যে কালার আছে।
আমাদের ছয় টাকা পিস।
এটা হলো গোল্ডেন কালার, ছয় টাকা পিস, এক টাকা ডজন। এখানে অনেক কালার আছে, অনেক কালার, অনেক সুন্দর। এই যে গোল্ডেন কালার আংটি, পনেরো টাকা পিস,
তিনশো টাকা ডজন।
অনেক সুন্দর, পনেরো টাকা পিস।
তিনশো টাকা ডজন।
এগুলো হলো তিনশো টাকা ডজন,
একশো আশি টাকায় করে ডর্জন এগুলো, লেদারের চামড়া এটা।
একশো আশি টাকা ডজন লেদারের,
জি।
সব একই price. Dozen silver colour, golden colour, দুশো চল্লিশ টাকা ডজন,
হ্যাঁ, ডজন টাকা, একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ডজন।
এগুলো আছে একশো বিশ, এগুলো আছে একশো বিশ, এগুলো আছে একশো বিশ টাকা।
এগুলো সবই একশো বিশ টাকা।
এ সবাই একশো বিশ টাকা এগুলো। আবার এগুলো আছে একশো ষাট, এগুলো আছে একশো ষাট টাকা ডজন, এগুলো আছে একশো দশ টাকা ডজন, এগুলো আছে একশো চল্লিশ টাকা ডজন, এগুলো আছে একশো বিশ টাকা ডজন, একশো বিশ, একশো বিশ টাকা ডজন।